নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে দেখানো সব কিছুই কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওতে হাসির মাত্রা বাড়ানোর জন্য আমরা শুধু একটু গালমন্দ ব্যবহার করেছি, তার জন্য ক্ষমা করবেন।
ও অনেকদিন ধরে বউ বলছে আমি নাকি করতে পারি না, আমার করার ক্ষমতা কমে গেছে, বুড়ো হয়ে গেছি নাকি আমি। তাই আজ আমি এই জাপানি তেল নিয়ে যাচ্ছি। আজ আর কে আটকায়? আজ মারা বউ নিজে থেকে কেঁদে কেঁদে বলবে না ছেড়ে দাও ছেড়ে দাও। বউ তো আর জানে না যে আমি ইয়ং বয়সে কতজন আর কত কি মেরে বেরিয়েছি। এমন করা করবো জীবনে করার বাই বেরিয়ে যাবে। হায় হায়, শোনো, আমার আর তোমাকে জাপানি তেল দিয়ে করা হলো না। ওরে কে কোথায় আছিস? কে আমাকে হসপিটালে নিয়ে চ। আর মনে হয় আমি বাঁচবো না। ওগো শোনো, পরের জন্মে তোমাকে জাপানি তেল দিয়ে লাগাবো, এ জন্মে আর হলো না।
একটা কাজ হয়ে গেছে, যাই হসপিটালে ফোন করে একটা খবর দিয়ে দিই। হ্যালো, জিকে ধর হসপিটালে পন্দীপ ধর বলতেন?
হ্যাঁ বলছি, বলুন।
হ্যাঁ হ্যালো, আমি বলছিলাম যে আমি নাম্বার 2 বলছি, মানে ওই তৃতীয় মস্তানের নাম্বার 2 বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, কী হয়েছে?
স্যার একটা কাজ করে দিয়েছি, অ্যাক্সিডেন্ট করে দিয়েছি একজনকে, ওটাকে হসপিটালে নিয়ে যান, আর কিডনি টিডনি যা হচ্ছে বিক্রি করে দিয়ে আমার কমিশন যেন আমার পৌঁছে যায়।
বাহ, খুব খুশি খবর শোনালে তো। ও ঠিক আছে ঠিক আছে, তুমি কমিশন পেয়ে যাবে।
আচ্ছা স্যার, এটা যেন মনে থাকে। হ্যাঁ
আরে বাবা, হ্যাঁ তো বলছি, মনে থাকবে, তো চিন্তা করছো কেন? তোমাদের জন্যই তো আমাদের হসপিটাল এখন টিকে আছে।
আচ্ছা স্যার। শালা ওরে বাচ্চা, ফোনটা কেটে দিল।
ও মালটা কি ভারী রে।
হ্যাঁ বানা, কখন থেকে ধরে আছি, তাও ডাক্তারবাবু আসছে না। দেখে দেখি কি করছে। ও ডাক্তারবাবু, ঝপ করে এসো, মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসছি।
ওই দেখ ডাক্তারবাবু আসছে, কিন্তু ডাক্তারবাবু নিচে পায়জামা কোথায়, আর জুতো কোট সব কোথায় রেখে পালিয়ে এসছে?
দেখ গিয়ে হয়তো কোথাও কারোর লাগাতে গিয়ে ফেলে রেখে দিয়ে এসছে।
হ্যাঁ রে, সেটাই হবে হয়তো।
কিরে তোরা চলে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টা আগেই চলে এসেছি। আপনি যখন ভেতরে কি সব আওয়াজ করছিলেন কাপ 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 কাপ, তখন এসেছি।
আরে আমি ভিতরে একজনকে চিকিৎসা করছিলাম, আর তোরা কি বুঝবি চিকিৎসার জ্বালা? হুম, কত লোককে যে ট্রিটমেন্ট করতে হয় সে আমি জানি। আরে একজনকে ইঞ্জেকশন দিচ্ছিলাম, ওই জন্য আওয়াজ করছিল। তোরা কি বুঝবি ওসব ডাক্তারি ব্যাপার, তোরা সব বুঝবি না।
হ্যাঁ স্যার, সব তো ডাক্তারি ব্যাপার, আমরা বুঝবো না, গরিব মানুষ, ছোটোখাটো গরিব লোক। ইঞ্জেকশন স্যার পায়জামা খুলে কোট খুলে দেওয়া হয়, তাই না?
জানলা ওরা সত্যি সত্যি খুব ভুলে গেছি যে পায়জামা পরা হয়নি, কোটটাও পরা হয়নি, মামায় চলে এসেছি। এ বালগুনো, তোরা তোদের কাজ কর। লোকটাকে বেডের ওপর শুয়ে দিয়ে যা, আর দিয়ে আবার ঘুরে ঘুরে দেখ কোথাও কোনো লোক টোক পাস কি। মালটা কি বেঁচে আছে না মরে গেছে?
স্যার বেঁচে আছে, এই তো এখনো দম নিচ্ছে।
দূর, মালটাকে তো মেরে আনতে পারতিস।
স্যার ওখানে লোকজন ছিল, সবাই জানে যে বেঁচে আছে।
আচ্ছা ঠিক আছে, একে বেডের ওপর শুয়ে দে, এর একটা কিডনি বার করতে হবে। তোরা কিন্তু বোনাস কম পাবি এবারে, কারণ এই একটা কিডনি বার হচ্ছে।
এ তোল তোল, মালটাকে বেডের উপর তোল।
উফ, তুলতে তুলতে দম বেরিয়ে গেল। উফ মা কি ভারী রে।
দিন স্যার, এবার আমাদের পেমেন্টটা দিন।
ও সরি সরি, আমি পায়জামাটা আনতে ভুলে গেছি, টাকা পায়জামার পকেটে আছে। তোরা পরের বার নিয়ে নিস একসাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো বোকাচোদা পেয়েছে তাই না, পায়জামা আমার পকেট থাকে। ওহ কি শুনলাম।
আরে ল্যাবড়াগুলো আমার তখন থেকে কথার উপর কথা বলে যাচ্ছিস। হ্যাঁ, একবার বলে শুনতে পাস না নাকি? বললাম তো টাকা দিয়ে দেবো, নাহলে বল যা, কাল থেকে কাজে আসতে হবে না।
এ ভাই নন্টু, চ চ বেরিয়ে চ, পরের বার টাকা নিয়ে নিবি।
দেখলি ভাই, দিন দিন ডাক্তারটা কেমন ঢেমন হয়ে যাচ্ছে, আমাদের টাকাটা পুরো মেরে দিল।
হ্যাঁ সেটা তো দেখতেই পেলাম।
ভাই তাড়াতাড়ি চল, গিয়ে রুগীর বাড়ির লোককে খবর দিতে হবে, নাহলে কোথায় মানে একটা কিডনির জায়গায় দুটো কিডনি বার করে নেবে, আর রুগীর বাড়ির লোক পাড়ার লোক এসে আমাদের মারামারি করবে। চ রুগীর বাড়ির লোককে খবর দিয়ে দিই, তারা এসে হসপিটালের সঙ্গে বোঝাপড়া করে নি।
হ্যাঁ হ্যাঁ তাই চ। আমি কোথায়? আরে ভাই তুমি ডাক্তারখানা, ডাক্তারখানা। তার মানে আমি এখনো মরিনি? আরে না না, মরবে কেন? ডাক্তারের কাছে এসছো আবার মরবে কেন? তা কেমন লাগছে এখন? ও ডাক্তারবাবু, তাহলে আমি এখন মরিনি তাই তো? আরে না না, আপনি এখন মরবেন কেন এক্ষুনি? ডাক্তারবাবু আমার জাপানি তেল। বুড়ো শখ দেখ না, জাপানি তেল দিয়ে লাগাবে। আরে না না, আমরা সব জাপানি তেল টেল কোথাও পাইনি, হয়তো দেখো গিয়ে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে পড়ে আছে। এ কি করেছেন আপনারা? আমাকে নিয়ে এসছেন, আমার জাপানি তেলটাকে আনেননি? আমাকে তো ফেলে রেখে আসতে পারতেন, জাপানি তেলটাকে আনতে পারতেন। এবার কি হবে, আমি কি করে বউকে গিয়ে লাগাবো? হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি আর জীবনে লাগাতে পারবেন না।
কি এ কি বলছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। আপনার বুকে আঘাত লাগায় আপনার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, তাই আপনি বেশি জোরে চাপ দিতে পারবেন না। না, এটা কি করে হয়? আমার তো মাথায় আঘাত লাগলো, তো বুকে কিডনি কি করে নষ্ট হয়? আপনি বল কিসের ডাক্তার? হ্যাঁ, মাথায় ব্যান্ডেজ বাঁধেননি, মাথায় এখন রক্ত পড়ছে, আর আপনি আমার কিডনি বার করে নিয়েছেন। এই গান মেরেছে, এ তো সব মনে আছে দেখছি। ব্যাপার তো আমার মোটে সুবিধার লাগছে না ডাক্তারবাবু। আমার লাগলো মাথায় চোট, পায়ে চোট, আর আপনি আমার এই মানে কিডনি খারাপ হয়েছে বলে কিডনি বার করে নিলেন। এ মানে আবাল ডাক্তার তো আপনি। আচ্ছা, আবাল চোদা ডাক্তার তো আপনি। আপনি ডাক্তারি করতে শিখেছেন? হ্যাঁ বল, আমার কিডনি বার করে নিয়েছেন। হ্যাঁ, এবার আমি করবো কি করে আমার বউকে? হ্যাঁ, কি যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ, ডাক্তার তুই না আমি? আরে না, মানে আপনিই ডাক্তার, তাহলে ট্রিটমেন্ট কে করবে, আমি না আপনি? আপনি। হ্যাঁ, ওই জন্য আমি ট্রিটমেন্ট করেছি। তোমার কিডনি অসুবিধা ছিল, তাই কিডনিটা বাদ দেওয়া হয়েছে। আর এই যে মাথা থেকে ফুটো হয়ে রক্ত বেরোচ্ছে এখান থেকে, ওসব কিছু না, ও একটা ছোটোখাটো জিনিস, ও ঠিক হয়ে যাবে। তাহলে আপনি ব্যান্ডেজ বাঁধবেন না? কী হবে ব্যান্ডেজ বেঁধে? ও এমনি ঠিক হয়ে যাবে। আর ব্যান্ডেজ বেঁধে বেকার টাকা খরচা করে কী করবো? মানে এইসব তো সরকারি টাকা, আপনি টাকা খরচা করবেন মানে? আরে ও সরকারি আগে ছিল, এখন টাকা পয়সা ঠিক টাইম মতো আসে না, তাই আমাদের কাস্টমার কাছে টাকা নিতে হয়।
কই গো স্বামী, কোথায় কোথায় তুমি? তোমার কি হয়েছে?
এই তো গিন্নি, আমি এখানে।
এ কি গো, তুমি এখানে এলে কি করে? তুমি তো জাপানি তেল আনতে গিয়েছিল, এখানে হসপিটালে এ দিয়ে এলে।
সে বলো না গিন্নি, জাপানি তেল নিয়ে বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে একটা কোদ দিয়ে একটা সাইকেল এসে মানে বাইক এসে অ্যাক্সিডেন্ট করে দিল। আর তারপরে আর কিচ্ছু মনে নেই। আমি কত ভাবলাম ভাবলাম হয়তো এই জাপানি তেল নিয়ে আমি ওপরে উঠে যাব, আর কোনোদিন তোমার লাগানো হবে না।
আরে চিন্তা করছো কেন, এখন তো ঠিক হয়ে গেছো, এখন তো লাগাতে পারবে নাকি?
না ম্যাডাম, সেটা হচ্ছে না, ও আর জীবনে কোনোদিনও লাগাতে পারবে না।
এ কি বলছেন আপনি? আর আপনি কে?
আমি এখানকার ডাক্তার, এই জিকে ধর হসপিটালের একমাত্র ডাক্তার।
তো ডাক্তারবাবু, আমার বরের কি হয়েছে? উনি আর লাগাতে পারবে না কেন?
আরে ওর একটা কিডনিতে আঘাত লেগেছিল, তাই সেটা খারাপ হয়ে গেছে, কিডনিটা বার করে ফেলে দেওয়া হয়েছে, তাই চাপাচাপি করতে পারবে না বেশি। না গিন্নি, ও মিথ্যে কথা বলছে ডাক্তারবাবু, আমার মাথায় আর পায়ে আঘাত লেগেছিল, উনি জোর করে আমার কিডনি বার করে নিয়েছে। আরে না না, ওসব ওর কথা শোনো না, ঠিক আছে? ও মাথায় আঘাত লাগার পর থেকে তখন থেকে ভুলভাল বকছে। এ কি আবাল চোদা ডাক্তার রে, শালা আমাকে বলে দিল যে আমি ভুলভাল বকছি। তা ম্যাডাম, আপনার বরের হচ্ছে গিয়ে বিলটা আপনি কি পেমেন্ট করবেন?
এ কি বিল পেমেন্ট করবো মানে? এ তো হসপিটাল তো, তাহলে বিল দিতে হবে কেন টাকা?
আরে এটা সরকারি হসপিটাল আগে ছিল, এখন আর সরকারি নেই, তাই এখন বেড বুকিংয়ের জন্য টাকা লাগে শুধু।
তা কত টাকা শুনি?
কত আবার, এই কিছু বেশি না, 5,000 টাকা মতো। না গিন্নি, এ মিথ্যে কথা বলছে, সরকারি হসপিটালে আবার টাকা কিসের?
তুমি চুপ করবে? হ্যাঁ ডাক্তারবাবু, আমাদের কাছে অত টাকা তো নেই, একটু কম ঝম করে নিলে হতো না?
না, কম তো এক টাকাও হবে না, শুধু বেডের দামটাই বললাম। না, তুমি অনেক রকমভাবে টাকাটা দিতে পারো, এক হচ্ছে ক্যাশে, এক অনলাইনে, আর যদি তুমি চাও তো একটু ওই আড়ালে গিয়েও টাকা দিতে পারো। না গিন্নি না।
হ্যাঁ ডাক্তারবাবু, তাই চলুন, আর লেগে টাকাটা দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এই দাঁড়া দাঁড়া বলছি, আবালচোদা ডাক্তার দাঁড়া। তুই বেশি কথা বলিস না, শুয়ে থাক, তোর শরীর খারাপ, শুয়ে শুয়ে বিশ্রাম নে। জানলে ওরা আমার বউটাকেও নিয়ে গেল, আমার কিডনিটাকেও নিয়ে গেল।
আহ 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 আহ, আরো জোরে, আরো জোরে, উফ।
टूटे सपने बिखरे अरमां।